দর্শকদের একটা প্রশ্ন আমি আপনার কাছে বলি, সেটা হলো যে একটি যদি নতুন যারা খামার শুরু করতে চায় তারা কি এই ছোট বাছুর দিয়ে শুরু করবে না আপনার গাভী দিয়ে শুরু করবে, কোনটা ভালো হয়?
না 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 না, গাভী দিয়ে করতে হইব, গাভী দিয়ে করলে ভালো হইব।
গাভী দিয়ে করলে ভালো।
হ্যাঁ, আপনার আমরা তো পুঁজি খাবার না, না হলে তো আমরা ওই যে বাচ্চা করতে গেলে বাচ্চা তো আপনার এক বছর উপরে, এক বছর লাগবে বাচ্চাটা ডাঙর হইতে, ছোটো বাচ্চা কিনলে ডাঙর হইলে তারপর বাচ্চাটা দেড় বছর লাগবে বাচ্চাটা হিটাইতে দেড় দেড় বছর, তারপর আবার যে আর দশ মাস, দশ মাস না কিছু কম লাগে, ধরুন না দশ মাস, তাহলে দুই বছরের অতিরিক্ত আমরা আড়াই বছর খাইয়ে লেছি, তাহলে আমরা তো কিছু করতে পারবেন না, আপনি খাওয়াইতে রইলেন, খাওয়াইতে কী লাভ হইলো?
কেন ভালো হবে? জি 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 আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
এটা হলো আপনি দুইটা আপনার দুইটা গাভী কিনেন, দুইটা গাভী কিনে প্রেগনেন্সি কিনেন অথবা এক বাচ্চা সহকারে কিনে আনেন, আনলে আস্তে আস্তে দুধও পাইলেন, দুধটা দিয়ে আপনার গরুর খানাটা চললো, আপনার পকেটের তো লাগলো না, অথবা কিছু একটু দুধ বেশি হলে আপনার কিছু প্রফিটও হইলো, কিছু প্রফিট হইলো।
লাগলো না। জি
আর ওটার বাড়িতে যদি একটা বাচ্চা হইলো অথবা একটা মেয়ে বাচ্চা হইলো, তাহলে ওইটা আপনার ভবিষ্যতে আপনার এটা দেখলে এটা মায়ের দুধ বেশি দিছে, তখন বাচ্চাটা রেখে দিলেন, রেখে দিলে এইটা আপনার কিন্তু আসলে ইয়া।
জি জি
আর যদি পুরুষ বাচ্চা তো আপনি বিক্রি করে নিতে, অথবা আপনার ছ ছ মাস পারলেন, এক বছর পারলেন, বিক্রি করে নিলেন, আবার অথবা টাকা দিয়ে আটটা গাভী কিনলেন, নাহলে অথবা একখান পছন্দ হয়েছে একটা দামি দিয়া মেয়ে বাচ্চা আছে পছন্দ হয়েছে আপনি নিয়ে আইলেন, ভালো মানের ভালো মানের।
আচ্ছা, বকনা বাচ্চা।